এই গত 3 মাস আগের ঘটনা আপনারা দেখেছেন। ঢাকার থেকে একটা লঞ্চ বরিশালের দিকে রওনা হয়েছিল, বরগুনার দিকে। চতুর্দিকে পানি আর পানি, মাঝখানে লঞ্চ চলতেছে। গভীর রাত, লঞ্চে আগুন লাগছে। কি আশ্চর্য দৃশ্য, ভয়াবহ মর্মান্তিক ঘটনা, এত ভয়াবহ মারাত্মক ঘটনা যা মানুষ কল্পনাই করতে পারে নাই। ওখানে অনেক যুবক ছিল, অধিকাংশ যুবকরা পুইরা কয়লা হয়ে গেছে। হে যুবক, কত স্বপ্ন নিয়ে চলতেছো, স্বপ্ন স্বপ্নর জায়গায় থাকবে, বাস্তবায়ন হবে না। এর আগে তোমাকে রব্বে করিম কবরে ফালায়া দিতে পারে। নামাজ ছাইরো না, হারাম খাইও না, আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করিও না। তুমি যদি ভালো হও, তোমার মৃত্যুর পরে লাখো মানুষ তোমার জন্য দিল খুলে দোয়া করে নেকি কবরে পাঠাবে। ওই লঞ্চের ভিতরে এমনও কিছু যাত্রী ছিল যাদের বাড়ি আমাদের গ্রামের বাড়ির পাশে। এক যুবক ছিল যার আগামীকাল মাগরিবের পরে বিবাহ হবে। আগামীকাল মাগরিবের পরে বিবাহ হবে। আজকে সে চকবাজার থেকে লাকেজ বইরা বিবাহের সামগ্রী ক্রয় করেছে। মায়ের ফোন দিয়ে কয়, মা লাল শাড়ি কিনছি, তোমার বৌমারে যদি এই শাড়িটা পরাই বড় সুন্দর লাগবে গো মা। মায়ের টেলিফোন দিয়া বলতে আছে, নাকের ফুলটাও বাবা কিন্ন, কিপটামি করবা না, আমার প্রথম বউ, তুমি আমার প্রথম সন্তান, টাকার চিন্তা করবা না, আমি ভালো করে সাজাইয়া বাড়িতে আনবো। আমার মেয়েটারে যেমন সাজাইয়া আর একটা পুরুষ নিয়ে গেছি, আমিও আর একটা মেয়েরে তোমার জন্য সাজাইয়া আমার বাড়িতে পুত্রবধূ হিসাবে নিয়ে আসবো। কত স্বপ্ন, কত আশা নিয়ে মার্কেট করলো, নিজে হাতে মেহেদি লাগাইছে, দুই হাতে মেহেদি লাগাইছে। লঞ্চে উঠার পরে ভিআইপি কেবিন ভাড়া নিছে, কেবিনের ভিতরে এসি আছে, এসির বাতাস চলতেছে, পুরা শরীর ঠান্ডা হয়ে গেছে। কথা বলতে আছে মায়ের সাথে। এদিকে লঞ্চ ছাইরা দিছে, নদীর মাঝখানে চইলা গেছে। মায়ের সাথে অনেক কথা বলতে আছে। মা কথার ফাঁকে ফাঁকে বলে, বাজান আজকে কেন জানি আমার কলিজাটা শুকায়া যাইতেছে। তোর আব্বারে আমি বলছি শরবত বানায় দাও, আল্লাহ বুঝাইতে চায় ও সন্তানের মা শেষবারের মতো কথা বইলা নে। কেন শুকায় জানো? এটা হলো তোর সন্তানের শরীরের আগুনে তোর কলিজা আজকে শুকায়া ফালাবে। সন্তান লম্বা টাইম মায়ের সাথে কথা বলছে, কথা বলার পর টেলিফোনটা রাইখা দিছে। কিছুক্ষণ পর আবার ফোন দিল ওই যেই মেয়েটাকে বিবাহ করবে ওই মেয়ের মার কাছে। ফোন দিয়ে বলতে আছে, কোনো চিন্তা করবেন না, আমি আপনার মেয়েকে যথাযথ মর্যাদা দিয়ে আমার বাড়িতে নিয়ে আসব। দেন একটু কথা বলি কুলসুমের সাথে। কথা বলতে আছে, তুমি কোনো চিন্তা করবা না, আমার মায়ের প্রথম সন্তান আমি, আমার দুইটা বোন আমি বিবাহ দিয়া পাঠায় দিয়েছি, এখন তুমি আমার মায়ের কাছে মেয়ের মতোই থাকবা। মেয়েটাও খুব শান্তি পাইতে আছে, হয়তো আল্লাহ ভালো একটা পাত্র মিলাইয়া দিছে। কথা বলা শেষ, মেয়েটাও নবদাম্পত্য জীবন, কত স্বপ্ন, কত আশা। আল্লাহু আকবার। গভীর রাত ছেলেটা টেলিফোনটা সাইলেন্ট কইরা ঘুমায় গেল। ঘুমায় যাবার পর কিছুক্ষণ পরে বারবার ফোন আসতেছে, কিন্তু এত যে মা ফোন দিতেছে ছেলের কোনো খবরই নাই, সে তো ঘুমায়। কারণ মায়ের কলিজার ভিতরে তার লাগায়া দিছেন কে? মা ঘুমাইতে পারে না। পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো সন্তান মুসিবতে পড়ে, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে মায়ের কলিজায় আগেই খবর পৌঁছায়া দেয়। এজন্য মা বারবার টেলিফোন দেয়, কিন্তু সন্তান সাইলেন্ট কইরা ঘুমায়। কিছুক্ষণ পর যখন দেখলো শরীরটা গরম লাগতে আছে, এসি বন্ধ হয়ে গেছে। কি ব্যাপার, এসি কেন বন্ধ হয়ে গেল? টেলিফোনের দিকে তাকায়া দেখতে আছে 30টার উপরে ফোন আসছে, মায়ের ফোন। এরপরে ফোন কল ব্যাক করলো মায়ের কাছে, একবার রিং দিতে না দিতেই মা রিসিভ করলো। মা বলতে আছে, বাজান, কেন জানি আজকে আমার চোখ পোড়াইতেছি। ওই মায়ের রেকর্ডগুলো আমরা শুনেছি, মা আর সন্তানের ফোনালাপ, এটা রেকর্ড হয়েছে। মা বলতে আছে, আমার চোখ পোড়াইতে আছে, কলিজা শুকায় যাইতে আছে, তুই কোথায় রে বাবা? আমি তো লঞ্চে আছি, এখনো পর্যন্ত ঘাট দেয় নাই। কিন্তু মা বুঝতেছি না, হঠাৎ এসি বন্ধ হয়ে গেছে। মা কয়, তাড়াতাড়ি দেখ কি হয়েছে। ফোন রাইখা দরওয়াজায় হাত দিল, দরওয়াজাটা একেবারে গরম হয়ে গেছে। দরওয়াজায় হাত দিতে পারে না, তার মানে বাহিরে আগুন লাইগা মানুষ পুইরা মরতেছে। নিচতলায় আগুন লাগছে, কেবিনে আগুন লাগছে, আগুন উপরে উঠতে উঠতে দোতলায় তিনতলায় চলে গেল। দরজা খুলতে চায়, কারণ দরজা তো একেবারে শক্ত হয়ে গেছে, আরো তো আগুন পুরাটা গরম হয়ে গেছে। এত চেষ্টা করে দরজা খুলতে পারে না। জানলায় হাত দিছে, জানলাটাও শক্ত। বুঝতে আর বাকি নাই, বাহিরে কিছু একটা হইতেছে। জানলার কপাটটা সরাইয়া, পর্দা সরাইয়া তাকায়া দেখতেছে বাহিরে আগুনের লেলিহান শিখা উপরে উঠতেছে। এবার সন্তান বুঝতে পারছে এই দরজা খুইলা বের হওয়ার শক্তি আমার নাই। কি হয়ে গেল, কি হচ্ছে ভেবে অস্থির হয়ে গেল। ফোন দিল মায়ের কাছে। ফোন দিয়া বলতে আছে, মা, বিদায়ের সালাম দাও, আর কোনোদিন কথা হবে না। আল্লাহর কাছে একটু দুই রাকাত নামাজ পড়া দোয়া কইরো, জীবনে আর কোনোদিন তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না।
আল্লাহু আকবার। এটার নামই দুনিয়া রে বাবা, হঠাৎ চলে যেতে হবে। কে কখন কিভাবে যাবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। ওই মেয়েটাকে ফোন দিল, কারণ যেই মেয়ের বিবাহ হবে সে তো আগের দিন রাতে আর ঘুম হয় না। ফোন দিয়া বলতে আছে, বোন তুমি আমাকে মাফ করে দিও, বড় আশা ছিল আমার মা তোমাকে মেয়ে হিসাবে আমাদের বাড়িতে নিয়ে আসবে। ভালো একটা ছেলে দেইখা বিবাহ বইস, ভাগ্যের কি নির্মম পরিহাস, চতুর্দিকে আগুন আর আগুন। ওই ছেলেটা কেবিনের ভিতরে আগুনে পুইরা চিৎকার মারতে মারতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। শুধু তাই নয়, যেই পয়নামা কিনেছিল, হাঁড়ি চুরি যেগুলো কিনেছিল, ওগুলা ওখানে পুইরা বেকা হয়ে রইছে। সাংবাদিকরা ওখানে ছবি তুইলা তুইলা পত্রিকায় ছেড়ে দিয়েছিল। এটার নামই হলো দুনিয়া। এই দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ পাওয়ার হবে রবের আগুন। আল্লাহর আগুন থেকে যদি বাঁচতে চাও, জীবনে কোনোদিন নামাজ ছাড়া যাবে না। এখনো পর্যন্ত কত মায়ের ঘরে কান্নার আওয়াজ। এই তো কয়েক মাস আগের ঘটনা, চট্টগ্রামে কন্টেইনার বাস্ট হইয়া কত মায়ের সন্তান।